সিরাত মুস্তাকিম দাওয়াতি কাফেলা বাংলাদেশ। আমার মনে হয় এটাই একটা কি মানব জাতিকে কল্যাণের দিকে ডাকার জন্য মাধ্যম, ঠিক কি না? এই যে আজকে আমরা এখানে যতগুলা আলোচনা করলাম, উদ্দেশ্য যতগুলো আমি দেখতেছি সবগুলো একটাই উদ্দেশ্য, মানব জাতিকে কিভাবে আল্লাহর সাথে সম্পৃক্ত করে দেওয়া যায়, এটাই, ঠিক কি না? তাহলে আমাদের কিন্তু দাওয়াতি কাজের জন্য আগ্রহ আছে এবং দাওয়াত দেওয়ার জন্য মন মানসিকতা আছে বিধে আমরা বিভিন্ন মসজিদ থেকে, বিভিন্ন মাদ্রাসা থেকে, বিভিন্ন কাজকর্ম ছেড়ে আমরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এখানে এসেছি এবং বক্তব্য দিচ্ছি। কিন্তু আমাদের কথা এবং কাজে মিল থাকতে হবে। আল্লাহ পাকের নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হ্যাঁ, যতগুলা অধীনস্থ আছে আমাদের, যারা আমরা দায়িত্বশীল বর্তমানে, সবাই থেকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ জবাববিহীন নিবে, জবাব নিবে যে তোমাদের অধীনস্থ যারা আছে এদেরকে তোমরা কী কী নির্দেশ দিয়েছিলা, ওদেরকে তোমরা বরাবর যেভাবে বলছিলে ওই রকম ওদের অধীনস্থ যারা আছে ওদের খোঁজখবর নিচ্ছে কিনা, দাওয়াত দিচ্ছ কিনা, ওরা গুনাহ কাজে লিপ্ত কিনা, আমাদের সবাইকে কী করবে আল্লাহ জিজ্ঞাসা করবে, ঠিক কিনা? তাহলে আমাদের অবশ্যই দায়িত্ব যারা আমরা পেয়েছি, আমাদের দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। যে দায়িত্ব পালন করার মধ্যে আমাদের কোনো ফাঁকিবাজি করা যাবে না। যদি করি তাহলে আমাদেরকে আমাদের ময়দান আল্লাহ দরবারে জবাব দিতে হবে। আমরা যেগুলো করতেছি সবগুলো করবো আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য। কাকে বলেন? কবি বলেছেন, হারকে কারস হক বারায়ে নকবুয়াত, কার ও পাই ওয়াস্তা বারো নকবুয়াত। যে কাজটা আল্লাহকে রাজি খুশি করার জন্য হবে, এটা দিন বদিন রৌনক হবে, উন্নত হবে, সবল হবে। যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য না হয় তাহলে আমরা দিন বদিন সবল হতে পারবো না, দিন বদিন আমাদের এই সংগঠন নিচের দিকে যাবে। যদি আল্লাহর জন্য যদি করে থাকি তাহলে উপর দিকে কি উঠতে থাকবে। এই জন্য আমরা আল্লাহর জন্য করব। হাদিস আছে, মান আহাব্বা লিল্লাহ, কেউ যদি কাকে ভালোবাসে আল্লাহর জন্য, কার জন্য বলেন? আল্লাহর জন্য যদি আমরা ভালোবেসে থাকি তাহলে এই ভালোবাসা আমার মৃত্যুর পরও থাকবে। কিভাবে? আমার মৃত্যুর পরও দোয়া করবে। আর যদি আল্লাহর জন্য যদি ভালোবাসা না হয় তাহলে আমার জীবিত থাকায় না আমার বিরুদ্ধে ফেসবুকে বিভিন্নভাবে কি হয়রানি আমাকে করবে, গীবত করবে, শাকায়াত করবে, ঠিক কি না? তাহলে আমাদের সংগঠন যেটা আমরা করতেছি এই সংগঠনও আল্লাহর জন্য হতে হবে। যারা এখানে আছে এদেরও আল্লাহর জন্য কাজ করতে হবে এবং আমরা যারা এখানে আলহামদুলিল্লাহ সংগঠনের মধ্যে আছি আমরাও মহাব্বতের সহিত কাজ করবো শুধু আল্লাহকে রাজি করার জন্য। কোনটা? এক অপরের সাথে আমরা মহাব্বত রাখবো আল্লাহর জন্য, সংগঠন হিসাবে নয়। দেখা যায় যে সংগঠন থেকে চলে গেছে, তার সাথে মাতবল নাই, কি নাই বলেন না ভাই, কথা বলেন। আমাদের এইগুলো এই নেশাটা বেশি খারাপ। কোনটা? একজন আরেকজনের পিছে আমরা বেশিরভাগ গীবত করি। গীবত করা হলো কবিরা গুনাহ, কি গুনাহ বলেন? তাহলে এইগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আমরা সংগঠন করতেছি আল্লাহর জন্য। যদি কোনো ব্যক্তি নিজের অবহেলার কারণে অথবা অসুস্থতার কারণে অথবা সময় দেওয়া দিতে পারে না, চলে গেছে, তাহলে আমরা ওর বিরুদ্ধে লিখবো না। আবার দেখা যায় আমি চলে গেছি, হ্যাঁ আমি এখানে উপরে পদ পায় নাই অথবা আমাকে উন্নতি করতেছে না, উপর দিকে কি প্রমোশন দিচ্ছে না, এই জন্য আমি চলে গিয়ে আবার আমি বিরুদ্ধে লিখতেছি, আছে কি না? এগুলো যাতে না হয়, কারণ সংগঠন করবো আল্লাহর জন্য। কার জন্য বলেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ, কাউকে আমরা কোনো কিছু দেবো আল্লাহর জন্য। যেমন কি আমরা যে এখানে সংগঠন করতেছি, যদি আল্লাহর জন্য যদি হয় তাহলে টাকা নিয়ে বাড়াবাড়ি হবে না। না হয় চলে যাওয়ার পরে উনি দিচ্ছে 1000, উনি দিচ্ছে 2000, আমি কেন বেশি দিলাম, উনি কেন কম দিল, এগুলো নিয়ে সমালোচনা শুরু হয়। পরে দেখা যায় না আমি সংগঠন করবো, আমার থেকে বেশি নিচ্ছে কেন, কথা বুঝলেন? তাহলে আল্লাহর জন্য যখন হবে তখন কি আর ঝগড়া হবে না। যেমন আমরা মসজিদে দান করি, মসজিদ নির্মাণের জন্য অনেকে দান করি, হ্যাঁ, ওখানে দেওয়ার পরে আমরা কি আবার দাবি করি, ওটা নিয়ে ঝগড়া করি? কেন? আল্লাহর জন্য দিছি। আরও সহজে বলি, যেমন নাকি মসজিদের জন্য কেউ যদি জায়গা দিয়ে দেয় লিখিতভাবে ওয়াকফ করে, তখন এই জায়গা কিন্তু দাবি কেউ করে না, করে তখন মোতোয়াল্লি যিনি উনিও দাবি করতে পারে না, এটা আল্লাহর জন্য ছেড়ে দেয়, এটা নিয়ে আর ঝগড়া হয় না, কেউ হয় না, কেন আল্লাহর জন্য হয়েছে। তো তদ্রূপ আমরা যারা সংগঠন করতেছি, যারা মাসিক ইয়ানত দিচ্ছি, যারা এই যে আজকে এই আয়োজনের মধ্যে খরচ করলাম, আমরা এগুলো নিয়ে বাড়াবাড়ি করবো না, শুধু আল্লাহর জন্য ছেড়ে দেবো। তার জন্য তাহলে আর কি হবে না, আমাদের দুই মত হবে না, ঝগড়া হবে না, দল থেকে বেরো হতে হবে না। তাহলে ওয়া আতালিল্লাহ ওয়া আবগাযালিল্লাহ, কারোর সাথে আমরা শত্রুমি রাখবো আল্লাহর জন্য। কার জন্য? ওয়া মানা আলিল্লাহ, কাকে নিষেধ করবো আল্লাহর জন্য। আল্লাহ সুবহান ফাকার ইস্তাকমাল ঈমান, তাহলে সে হলো কামেল ঈমানদার। কি হতে পারবো আমরা? তাহলে আমাদের এই চারটা গুণ থাকতে হবে। কয়টার গুণ? এক নম্বর আল্লাহর জন্য মহাব্বত রাখবো। কার জন্য? হ্যাঁ, কোনো কিছু দেবো আল্লাহর জন্য। হ্যাঁ, ওয়া আতালে ওয়া মানা আলিল্লাহ, নিষেধ করবো হ্যাঁ আল্লাহর জন্য, কারোর সাথে শত্রু আল্লাহর জন্য। এই চারটা যদি আমরা আল্লাহর জন্য হয়, তাহলে আমার মনে হয় কখনো কি হবে না, ঝগড়া হবে না। আমাদের এই সিফতগুলো অবশ্যই থাকতে হবে। আমি বলতে চাই, আমরা যারা সংগঠন করতেছি, আলহামদুলিল্লাহ যারা আমরা এখানে আসছি, আমাদের কাজটাকে এগিয়ে নিতে হলে মেন হলো টাকার প্রয়োজন। কি বলেন ভাই? টাকা ছাড়া কোনো সংগঠন টিকে থাকে না। তো টাকাটা যে আমরা যদি নিজের পকেটে হালাল টাকা দিয়ে থাকি আল্লাহর জন্য, কার জন্য? তাহলে আল্লাহর জন্য যদি মহাব্বত করে দিই যে দ্বীন কায়েমের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের দিন বদিন এখান থেকে উন্নতি হবে, আল্লাহ তাআলা বরকত দিবে, সংগঠন কি লোকজন আরও বাড়বে। তাহলে আমাদের প্রশ্ন রাখবো, আমি নিজেও দিনের জন্য কুরবান, বলেন আমার অর্থ কি জান এবং মাল আল্লাহর জন্য দিয়ে দেবো। কার জন্য বলেন? আল্লাহর জন্য। আমি নিজেকে দিলাম। এরপর আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বীরা বলছে অনেকের ছেলে মেয়ে, স্ত্রী, নিজের ছেলে, হ্যাঁ, এবং বিভিন্ন বন্ধুদেরকে সদস্য করতে, তাহলে আমরাও চেষ্টা করবো আমার ছেলে মেয়ে যারা আছে ওদেরকে এখানে আমাদের এই সংগঠনের মধ্যে সদস্য করার জন্য। তাহলে আসেন, বলেছে মেইন কথা হলো আল্লাহ তাআলা যুগে যুগে, কথা বুঝেন, হাদিসে স্পষ্ট ভাষা আছে কথা, যুগে যুগে আল্লাহ তাআলা মুজাদ্দেদ পাঠায় দুনিয়ার মধ্যে। 100 বছর পর, কয়শো বছর পর? 100 বছর পর পরে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে কিছু মুজাদ্দেদ পাঠায়। এটা হয়তো কোনো আলেমও হতে পারে, অথবা কোনো সংগঠনও হতে পারে, অথবা কোনো জামাতও হতে পারে। হাদিসে এইভাবে আছে, ইন্নাল্লাহা ইউবআসু, হ্যাঁ, আলা কুল্লি মিআতি সানাতিন, হ্যাঁ মিআতি সানাতিন ইলা আখির হাদিস। আল্লাহ রসুল বলছে আল্লাহ তাআলা প্রতি 100 বছর পর পর, কয় বছর পর এক একজন মুজাদ্দেদ অথবা কোনো দল অথবা কোনো জামাত আল্লাহ পাঠায় যে মানব জাতিকে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। কেন? অনেক মানব জাতি শিরিক বেদাত করতে করতে ওদের আমলের মধ্যে আবরণ হয়ে গেছে, অথবা দেখা গেল দিন থেকে ওরা দূরে চলে যাচ্ছে। ওরা যাতে আবার এই রকম সংগঠন করে অথবা নিজে চেষ্টা করে মানুষকে আল্লাহর দিকে ডাকে, শিরিক বেদাত থেকে যাতে সরে আবার আল্লাহর দ্বীনি দাওয়াত দিয়ে ওদেরকে ঈমান এবং হেকমতের কথা বলে আল্লাহর দ্বীনের দিকে দাবিত করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা 100 বছর পর পর কিছু কি দল এবং মুজাদ্দেদ পাঠায়। আমার মনে হয় এই সিরাত মুস্তাকিম দাওয়াতে কাফেলা আল্লাহ পাক রব্বুল আলামিন 2003 সালে হাটহাজারী মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদ এবং শেখুল হাদিস আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই এবং আহমদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই এবং মুফতি আমিনী, ওদের মাধ্যমে আল্লাহ তাআলা আগে করে রেখেছেন। বর্তমানে মনে হয় আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা কাজ করাচ্ছেন। তাহলে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে কবুল করেছেন, আমরা ইনশাআল্লাহ মুহাব্বতের সহিত কাজ করব এবং আমরা আমল লাগবো নিজের। হুজুর যে কথা বলছে আতাহার সাহেব উনি যে আমল হলো আমাদের বড়, আমল যদি না থাকে, কিতাবে লিখতেছেন ওয়াজ খুদ আমল না করকে दूसरों को নসিহত করনা বকবক করনা হ্যায়। নিজের ভিতর যদি আমল না থাকে, আমরা অপরকে যদি আমরা ওয়াজ করি, নসিহত করি, কথা বলি, তাহলে এটা বকবক করা হবে, কোনো উপকার হবে না। খুবই আরো বলছেন ওয়াজ তো শুনতে হ্যায় লেকিন হাম আমল করতে নিহি, গর আমল করতে তো এতে দিন বোধে আতে নিহি। ওয়াজ আমরা শ্রবণ করি কিন্তু আমল নেই। যদি আমল আমার থাকতো তাহলে আজকে সমাজ এত খারাপ হইতো না, ঠিক কি না? আজকে লোকজন এত খারাপ হইতো না। তাহলে আমাদের আমল থাকলে ইনশাআল্লাহ ফলাফল পাওয়া যাবে আশা করা যায়। আমাদের ওয়াজ করার সাথে সাথে নিজের আমল থাকতে হবে এবং আল্লাহর দরবারে দোয়া করতে হবে। কিন্তু বলেন চোখের পানি ছেড়ে তাহাজ্জুদ নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আমরা আল্লাহর দরবারে দোয়া করব। খাস করে যেহেতু আমরা এই সংগঠনের মধ্যে আলহামদুলিল্লাহ জড়িত আছি, সদস্য হয়েছি, আমরা দোয়া করব সবাই আল্লাহ যাতে আমাদের সংগঠনকে যাতে কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখে এবং আমাদের পীর সাহেব হুজুরকে যাতে আল্লাহ তাআলা সেহত আফিয়ত দান করে, ওনার মাধ্যমে যাতে আমরা আলহামদুলিল্লাহ এই সংগঠনকে এগিয়ে নিয়ে সারা বিশ্বের মধ্যে ইসলাম প্রচার করতে পারি। এই জন্য আমরা সবাই নামাজ পড়ে যখনই আমরা হাত তুলব, যখনই কোরআন পড়ব, যখনই কোথাও মাহফিল করব, যেহেতু আমরা অধিকাংশ এখানে বক্তা, আমরা আল্লাহর দরবারে দোয়া করব। করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে এ দোয়া করে এবং এখানে শরিক হয়ে এবং সদস্য হয়ে সারা পৃথিবীর মধ্যে দ্বীনের কাজে দাওয়াত ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করে সবাই আমিন।